দেখেন আপনি রাস্তার পাশে দাদার বয়সে মুরব্বী বসে আছে, একটা মেয়ে ওইভাবে হেঁটে যাচ্ছে, ও দেখে বলছে মাল একটা যাচ্ছে রে। ঠিক আছে, বলছে কি বলছে না? আপনি কি রাগ করছেন নাকি? বলছে কি বলছে না? আবার দাদা এবং নাতি যদি দেখে নাতি সাজগোজ করেছে, ঠোঁটে একটু ঘোষা মশা দিয়েছে, দাদা দেখে আরো সহ্য করতে পারে না, ও বলে তুই আমার সাথে বিয়ে পুষবি? বলে কি বলে না? বলে তোর একটু ঠোঁটটা আমার এখানে একটু ঘষিয়ে দিয়ে দিলি। এরকম আছে না নাই? শোনেন, আমি একটু রস দিয়ে বললেও বাস্তবতার সাথে মিলাইয়া দিচ্ছি। শুনুন, একজন দাদার সাথে নাতির বিয়ে করা কি জায়েজ আছে? কথা বলতে আছে? তাহলে যেই দাদা বলল যে নাতিকে আমার সাথে বিয়ে পুষবি, তাহলে ওটা কি ও ভালো কথা বললো না খারাপ কথা বললো? আল্লাহর বিরুদ্ধের কথা সরাসরি বলল। আর যে আল্লাহর বিরুদ্ধের কথা বলে ও কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এই যারা দাদা আছেন খুব ভালো করে শুনে রাখেন, যারা দাদা আছেন, যাদের নাতি নাতকর আছে, ভুলেও এরপরের থেকে যেন বলবেন না আমার সাথে বিয়ে পুষবি। বাটাম খাবেন, বাটাম খাবেন কবরের মধ্যে যায়। কথা বুঝছেন? আপনি আজে বাজে কাজ করে যাবেন আর ওই বুড়ো কালে এসে দুইবার সুবহানাল্লাহ বলে মরে যাবেন, মনে করবেন আমি জান্নাতে চলে যাব। কবরে রেখে আসবে যখন মনে করবেন হ্যাঁ আমি জান্নাতে যাব, কবরে রেখে চল্লিশ পা আসার পরে দেখবেন ফেরেশতারা একদম মাল নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে দাঁড়াও তোমার এবার শুরু হচ্ছে। কথা বোঝেন নাই? সুতরাং সাবধান, আপনার সামনে যদি এরকম উলঙ্গ ওইভাবে চুল বেঁধে ওইভাবে যদি আপনাকে আকৃষ্ট করার মতো করে হেঁটে যায়, আপনি দাঁড় করায় বলবেন, আপনার যেরকম বয়স হয় সেইভাবে সুন্দর সম্বোধন করে বলবেন, মা তোমার দ্বারা এটা মানায় না, তুমি মুসলমানের মেয়ে, বোন তোমার দ্বারা এটা মানায় না, খালা তোমার দ্বারা এটা মানায় না। এইভাবে যদি আমরা সবাই নিজেদের জায়গা থেকে জেগে উঠি, তাহলে ধর্ষণ কোন জায়গায় খুঁজে পাওয়া যাবে? কথা বলেন, যাবে? বাবা মেয়েকে ধর্ষণ করছে, দাদা নাতিকে ধর্ষণ করছে, নাতনিকে ধর্ষণ করছে, সত্তর বছরের বৃদ্ধা তার নাতিকে ধর্ষণ করছে। এইরকম খবর বাংলাদেশে আমাদের কানে আসে। আমাদের বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই মনে হয় ভালো ছিল।
ওই যে বলেন বুড়ো হয়ে গেলে আর এসব কিছু লাগে না। শোনেন, এখন সত্তর বছরের কাছেও নিরাপদ, তাহলে কি করে বলেন যে ও বুড়ো মানুষ কি আর করবো, ওর কাছে যে একটু শুয়ে থাকে, বলতে পারবেন এই কথা? এরপরে শোনেন, এই এবার এইবার ক্যাটাগরি নবীজি কত কঠিন কথা এবার বললেন, কিলাহুমা ফিন্নার, যারা এইরকম কাজ করবে আর যারা ওই দিকে আকৃষ্ট হবে উভয় জাহান্নামী বলেন নাউজুবিল্লাহ।